আজকে ঝিনাইদহ জেলার চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের পুরো দেহ গোস্তের মতো ভাগা দিয়ে সেফটি ট্যাঙ্কির ভিতরে ভরানো হয়েছে। আপনারা দেখেছেন, তিন চার কেজি মাংস পাওয়া গিয়েছে। আমার জানা মতে ওই লোকটার মাত্র দুইটা মেয়ে, একটা ছেলেও নেই। তো কোটি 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 টাকার মালিক সে। সে তার প্রাথমিক জীবনে জাতীয় পার্টি করত, এরপরে বিএনপি, দু হাজার চোদ্দ সালে সে আবার আওয়ামী লীগে যোগ দিয়ে সেখানকার এমপি চোদ্দ, এরপরে এভাবে চব্বিশ পর্যন্ত। সবশেষে লোকটা ভারতবর্ষে গিয়ে হত্যাকাণ্ডের শিকার হলেন। কেন? কেন? কারণ আমাদের পেট ভরলেও আমাদের নজর ভরে না। সমস্ত গোয়েন্দা শাখার যে তথ্য রিপোর্ট এসেছে, লোকটা অবৈধভাবে চোরা যে চোরা চালানের যে কারবারি, ভারত থেকে মাল আসতো একেবারে আরামে। তার এক এক করে ষোলোটা মোটরসাইকেল ছিল, নিজে একটা মোটরসাইকেলে ড্রাইভ করতো, আর বদ বাকি এই পনেরোটা তার সাঙ্গপাঙ্গরা ব্যবহার করত। লাইসেন্স ও পুলিশকে মাসে মাসে কন্ট্রাক্টে আর কি চলতো, তাদের গাড়ির নাম্বার পত্র দেখা মাত্রই তারা ছেড়ে দিত। এই যে চোরা কারবারি, একশো আশি মাইল বেগে চালাতো, অথচ এই তার এই যে কোটি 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 টাকা খাবে কে? একটা ছেলেও নেই, আছে শুধু তার দুইটা কন্যা সন্তান। তো আজ আমাদের ভেতরে যদি আখেরাতের এতটুকুন চিন্তা চেতনা, সামান্য যদি এতটুকুন ভয়ও থাকতো, অন্তত আমাদের দ্বারা তো অন্তত এই কাজগুলি হতো। শুধু এই ঝিনাইদহ জেলার এই চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনার, এরকম বাংলাদেশে হাজার হাজার মানুষ আছে যারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন। আজ আমাদের এই দেশের এই অবস্থা কেন? আর যারা দায়িত্বে আছে তারা যদি দায়িত্বের অপব্যবহার না করত, এদেশ সোনায় সোহাগা হয়ে যেত। যারা কোন রকম একটু মানে চেয়ারে বসার সুযোগ পায়, বসার পরেই লাভ দেওয়া শুরু করে, কি হলো রে। তো আল্লাহর ভয় আজ আমাদের জীবনে নেই। এ দুনিয়া যে ক্ষণস্থায়ী, এটা যে কয়েকদিনের, এটা যে খেল তামাশা, এই দুনিয়াটা যে আপনার আমার জন্য একটা ভোগের, এখানে যে আপনি আমি চিরদিন থাকতে পারবো না, এই নিয়ে যদি এতটুকু চিন্তা ভাবনা আমরা করতাম, আমাদের দ্বারা কি কখনো দুই নাম্বারই কোনো কাজ হতো? করার সাহস আমরা পারতাম? জীবনে পারতাম না। এই জন্য দুনিয়া দেখতে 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 একদিন হয়তো শেষ হয়ে যাবে, আর আখেরাত একবার শুরু হলে সে আর কখনো শেষ হবে কি? আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? বলেন হবে না? আমি হুজুরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? সেদিন আল্লাহ যখন আমার বিষয়ে জিজ্ঞেস করবে, আমার অবস্থাটা কি হবে? এই যে সম্পদ অর্জনের ব্যাপারে, ব্যয়ের ব্যাপারে ওদিন আল্লাহ ধরবে। অমালিহি মিন আইনা ইকতাসাবা, বল বান্দা সম্পদ কোন ভাবে অর্জন করেছ, বল এটা বৈধভাবে না অবৈধভাবে? কি জবাব দেব আমি? আপনার জায়গা থেকে আপনি কি জবাব দেবেন? আজ আপনার ছেলের জন্য, মেয়ের জন্য, আপনার পরিবারের জন্য হালাল কোনটা হারাম কোনটা সব একাকার করে সম্পদের পাহাড় গড়ে আপনি গড়ে ফেলছেন, পাহাড় জমা করে যাচ্ছেন। এই যে অবৈধভাবে কালো টাকা দিয়ে সম্পদের পাহাড় গড়ালেন, এর দায়ভার আপনার স্ত্রী নেবে না, আপনার ছেলে নেবে না, আপনার মেয়ে নেবে না, এর দায়ভার আপনাকে নিতে হবে। আমি কি খুব বেশি বানিয়ে বললাম? আমাকে জয় টাকার মালিক আল্লাহ বানিয়েছে, তয় টাকার হিসাব আমাকেই বহন করতে হবে। এর দায়ভার আমার স্ত্রী নেবে না, এর দায়ভার আমার সন্তানরা নেবে না, আমার ভাই বোন, আমার মা বাপ কেউ নেবে না। তো কেয়ামতে যদি এটাই বাস্তব হয়, আল্লাহ যদি সম্পদ ধন অর্জনের ব্যাপারে ধরে জিজ্ঞেস করে, ওই দিন যদি আল্লাহ বলে বান্দা বল, এই যে বিশাল সম্পদ দুনিয়ায় তোর ছিল, কেমনে কিভাবে অর্জন করেছিস বলতো? উত্তর দেওয়া তো মনে হয় সহজ হবে না। হ্যাঁ।